ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আর এখানে আসলে আমার কাছে তিরিশ থেকে চল্লিশটা গাড়ি সবসময় স্টকে থাকে, সবসময় গাড়ি পাবেন। নোয়া পাবেন পাঁচ ছয়টা, আপনার হ্যারিয়ার পাবেন পাঁচ ছয়টা, তারপরে হচ্ছে আপনার ইয়ারিস ক্রস পাবেন, রাম পাবেন, জি করলা পাবেন, ফিল্ডার পাবেন, এবং মানে অনেক ধরনের গাড়ি, গ্রেস, প্রিয়াস, প্রিয়াস তিনটা।
আজকের ভিডিওতে টয়োটা নোহা,
আজকে টয়োটার নোয়া এগারোর মডেল, এই গাড়িটা আমাদের কাছে অনেকদিন প্রায় তিন চার মাস ধরে নাই, অনেকেই চায়, দিতে পারি নাই। আপনার এগারোর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে ষোলো, সিএনজি করা, আগেই বলি সিএনজি করা, এক্স নোয়া চাবির গাড়ি, হ্যাঁ বিশাল চাহিদা, আর দামও অনেক সাশ্রয় থাকবে যেহেতু চাবির গাড়ি।
এই শেপটা বিশাল চাহিদা, মানে হাতের নাগালে price.
হ্যাঁ হাতের নাগাল ইনশাল্লাহ, আশা রাখি।
Black interior Toyota X Noah, জি একদম অরিজিনাল সিট
এটা এটা কিন্তু কোনো সিট কাভার লাগানো নেই, একেবারে যা আছে অরিজিনাল কন্ডিশন আছে। আমরা শুধু ধোয়া মোছা আর টুকটাক টাচ আপ করছি।
এবং এইট সিট,
এইট সিটার, হ্যাঁ অনেকে এইট সিটার খুঁজেন, এটা এটা নিতে পারেন।
জি,
এবং চাকাগুলো দেখেন, কোনো বড় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনে পেছনের গ্লাস অরিজিনাল, ব্যাক ক্যামেরা আছে। এবার দেখেন ট্যাক্সও কম, তিরিশ হাজার টাকা আয়কর, বাৎসরিক আয়কর তিরিশ হাজার টাকা, নব্বই লিটার সিএনজি লাগানো আছে।
এবং ট্যাক্সও তো ভাই কম, জি, এবং সিএনজি সহকারে। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, আশা করি পছন্দ হবে।
আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে, কোনো সমস্যা হবে না। এবং এই যে লাইটগুলো অরিজিনাল আছে, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি
এবং দেখেন ডান সাইডটাও একেবারে ফ্রেশ, তেলের ঢাকনা এগুলো ক্লিয়ার আছে, কোনো অ্যাক্সিডেন্ট নাই বড় ধরনের। এই দেখেন না, আর সিট কাভার কিন্তু লাগানো নাই, সিট কাভারটা লাগাইলে আরো গর্জিয়াস লাগবে।
জি, সিলভার কালার,
জি, এবং দেখেন সবকিছু কিন্তু চাকা রিম সবকিছু ভালো আছে, যে নিয়ে কোনো চেঞ্জ করতে হবে না। লাইটগুলো কিন্তু প্রজেকশন লাইট। এবং ইঞ্জিনটা একটু দেখাই ভাইয়া, এই দেখেন ইঞ্জিনটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, দেখছেন একেবারে টানা বডি, ইঞ্জিনও ফ্রেশ, এসি সুপার কুল।
জি, সিসি হচ্ছে আপনার দুই হাজার, যেহেতু অকটেন,
হ্যাঁ এই দেখেন চ্যাসিস মার্সেলটাও একেবারে ফ্রেশ। আর নোয়া গাড়ির এইসব দেখেই কিন্তু
জি, দুই হাজার এগারো মডেল।
দুই হাজার এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, চাবিতে স্টার্ট, টোয়া নোয়া এক্স নোয়া।
দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাই বিশ লক্ষ সত্তর হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া আছে, আর আমি বলি আমাদের লোকেশনটা যদি একটু প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওটা হোয়াটসঅ্যাপে আমরা লাইভ লোকেশন দিব। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।